নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। সজনে ডাঁটার তো অনেক রেসিপি খেয়েছেন, সজনে ডাঁটা আলু পোস্ত এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, খেতে কতটা অসাধারণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই সজনে ডাঁটার পোস্ত বানিয়ে নিচ্ছি। নিরামিষ দিনে এই পোস্ত থাকলে গরম ভাতে আর কিছুই লাগবে না। কড়াই চাপিয়ে দু চামচ সর্ষের তেল দিলাম আর দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন, দিয়ে দিলাম একটা ভেঙে নেওয়া শুকনো লঙ্কা। এরপর আমি কেটে ধুয়ে রাখা ছোট ছোট পিস করে একটা আলু এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে একটার পরিবর্তে দুটো আলু ব্যবহার করতে পারেন। এখানে আমি আড়াইশো গ্রাম সজনে ডাঁটার ব্যবহার করেছি। সজনে ডাঁটাগুলো আগে থেকে আমি কেটে ধুয়ে রেখেছি। আলুটা কিছুক্ষণ ভেজে নেবার পর কেটে রাখা ডাঁটা এর মধ্যে দিয়ে দিলাম। ডাঁটাটা খুব যৎসামান্য একটু ভেজে নেব, কম আছে, গ্যাসের আঁচটা একদম কম করা আছে যাতে ডাঁটাটা বেশি ভাজা না হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, একটা ছোটো সাইজের টমেটো। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। বেশ খানিকটা এর মধ্যে জল দিয়ে দিলাম, দু কাপের মতো জল দিয়ে কম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব, কারণ ডাঁটাটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে। পাঁচ থেকে ছ মিনিট পর আমি একবার খুলে দেখব যে ডাঁটাটা সেদ্ধ হয়েছে কিনা। এখানে আমি চার চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আপনারা চাইলে দুটোর চাইতে চারটেও কাঁচা লঙ্কা দিতে পারেন, ঝালটা আপনারা পরিমাণ মতো নিজেদের মতো দেবেন। ছ মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখি যে আমার ডাঁটাটা সেদ্ধ হয়নি, আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি আর একটু জল দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। আরও তিন মিনিট পর খুলে দেখি যে ডাঁটাটা আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি পোস্তটা এর মধ্যে দিয়ে দেব। পোস্তটা দিয়ে বাটি ধুয়ে একটু জল দিয়ে দু মিনিটের মতো ফুটিয়ে নেব। দু মিনিট ফোটানো হয়ে গেলে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। সজনে ডাঁটার পোস্ত রেসিপি যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। এরপর গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। গরম গরম ভাতের সাথে এরপর পরিবেশন করুন।